পাটিসাপটা পিঠাটা খেতে এত মজা লাগে। পিঠার নাম ভাবলে প্রথমেই আমার মাথায় পাটিসাপটার নাম আসে, কারণ এটা বানাতে অনেক সহজ, খেতে অনেক বেশি মজা। আর এই পাটিসাপটাটা আমি বানাতে বানাতে একদম এক্সপার্ট হয়ে গেছি সত্যি বলতে।
মজা দেয়।
এটা আমি আমার মতো করেই বানাই, আলহামদুলিল্লাহ অনেক মজাই হয়, সবাই খুব পছন্দ করে, আর আমার নিজেরই খুব বেশি পছন্দ আমার হাতে বানানো পাটিসাপটা। আশা করছি আমার রেসিপি আপনাদের অনেক পছন্দ হবে। পিঠাগুলো কেমন হয়েছে বানানো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোন জায়গা থেকে দেখছেন আর কার কি পিঠা সবচেয়ে বেশি পছন্দ কমেন্ট করবেন।
আর
সবচেয়ে মজার একটা পাটিসাপটা বানানোর জন্য ভিডিওটা শেয়ার করে রাখবেন, যেন যখন বানান তখন টুক করে দেখে নিতে পারেন। সবার প্রথমে দুই লিটার দুধ জাল করে নিচ্ছি পিঠা বানানোর জন্য। দুধটা হতে সময় লাগবে, এজন্য দুধটা বসিয়ে দিয়ে আমি বানিয়ে নিচ্ছি হচ্ছে পিঠার ব্যাটার। এজন্য আমি এক কাপের মতো এখানে নিলাম খেজুরের গুড়, আর এটাকে আমি একটু গরম পানি দিয়ে গুলে নিচ্ছি। গুলে এটা ছেঁকে নিতে হবে, গুড়ের মধ্যে প্রচুর ময়লা থাকে, না হলে কিন্তু ময়লা সহই পিঠা বানানো হয়ে যাবে। তো এটাকে ভালো করে একটু গুলে নিলাম। গুলে রেখে এখানে আমি চালের গুঁড়াটা নিয়ে নিচ্ছি। এখানে যে কোনো চালের গুঁড়া নিলেই হবে, আতপ চালের গুঁড়া নিলে একটু বেশি ভালো হয়। পোলাওয়ের চালের গুঁড়া করে নিলেও এই পিঠাটা অনেক মজা লাগে।
খেতে।
স্বপ্ন থেকে শুকনা চালের গুঁড়া কিনে এনে ওটা দিয়ে আমি পিঠা বানাচ্ছি। আমি শুকনা চালের গুঁড়া দিয়েই বেশিরভাগ সময় পিঠা বানাই। তো এখানে আড়াই কাপের মতো চালের গুঁড়া নিলাম আর দেড় কাপের মতো নিচ্ছি ময়দা। আটা বা ময়দা দুইটা দিয়ে হয়, আমি দুইটা দিয়েই বানাই। এখন এটার ব্যাটার তৈরি করার জন্য প্রায় সমান পরিমাণে লিকুইড লাগবে। চিনি দিয়ে বানালে তো সাথে পানি অথবা দুধ দিলেই হবে। এখানে আমি এক কাপ পানির সাথে এই গুড়টা গুলেছি, এখানে প্রায় দেড় কাপের মতো আছে। দুধ দিব দেড় কাপের মতো, আর বাকি যতটুকু লাগবে এক কাপের মতো আমি পানি ব্যবহার করছি। শুকনা চালের গুঁড়ার তো একটু পানি বেশি লাগবে, ভিজিয়ে রাখার পর গুঁড়াটা অনেকটা ফুলে ওঠে, গোলাটা ঘন হবে। এই যে দেখেন গুড়টা ঝাঁকার পরে কতটা ময়লা বের হয়েছে। অনেক সময় না বুঝে আমরা গুড় সরাসরি খেয়ে ফেলি, এটা কিন্তু উচিত না। সব সময় গুড়ের মধ্যে থেকে ময়লা বের হয়ে আসে। তো ব্যাটারের মধ্যে আমি স্বাদটা ভালো করার জন্য একটু লবণ দিয়ে দিলাম, প্রায় আধা চা চামচের মতো লবণ দিয়েছি। আর দুধ দিলে পিঠার স্বাদটা ভালো আসে, দুধের পরিবর্তে পানি দিয়েও ব্যাটার তৈরি করা যায়। তো একদম নর্মাল টেম্পারেচারে এখানে সব কিছু নিয়ে গুলে রাখছি, ভালো করে মিক্স করছি যাতে করে কোনো দলা না থাকে। এর মধ্যে দলা থাকলে পিঠাতেও দলা হবে। আর পাটিসাপটা পিঠাতে ডিম ব্যবহার করলে আমার কাছে গন্ধটা অনেক খারাপ লাগে, তো এই জন্য আমি সবসময় পানি আর দুধ দিয়ে ব্যাটার তৈরি করি, ডিমটা অ্যাভয়েড করি। তো গোলাটা আমি আগেই বলেছি খুব পাতলা করে তৈরি করছি, কারণ এটা ফুলে যাবে, যেহেতু শুকনা চালের গুঁড়া, পরে ফুলে আর একটু ঘন হবে। পিঠাটা যেহেতু আমি গুড় দিয়ে তৈরি করছি, এর কালারটা একটু সুন্দর আকর্ষণীয় করার জন্য একটুখানি ফুড কালার ব্যবহার করলাম। তো মিক্স করে ব্যাটারটাকে আমি রেখে দিলাম, পনেরো বিশ মিনিটের মতো ওটা রেখে দিলেই হয়। আর এখানে আমি চুলার মধ্যে দুধটাকে জাল করে কিন্তু অনেক কমিয়ে নিয়েছি। কালারটা দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এটা কতটা ঘন হয়ে এসেছে। আর দুই এক মিনিট জাল করলে এটা প্রায় কনডেন্স মিল্কের মতোই হয়ে যাবে।
আছে।
তো আমি এই পর্যায়ে দুইটা এলাচ আর হাফ কাপের মতো চিনি দিয়েছি, আর সাথে দিচ্ছি হচ্ছে এক মুঠের মতো পোলাওয়ের চাল আমি গুঁড়া করে সুজি তৈরি করে তারপর হচ্ছে একটু পানি দিয়ে গলে দিয়ে দিলাম। এখন এটা দিয়ে নেড়ে চেড়ে আমি হালুয়ার মতো তৈরি করছি। যখন এটা বেশ ঘন হয়ে গিয়েছে, মানে সুজিটা যখন ফুটে গেছে, তখন আমি এর মধ্যে এক চা চামচ ঘি দিয়েছি।
আর একদমই অপশনাল এটা, শেষের দিকে আমি প্রায় হাফ কাপের মতো গুঁড়া দুধ ব্যবহার করছি। যেহেতু চিনি কম দিয়েছি, এটা করা হলে কিন্তু খেতে ভালো লাগে। মানে ভেতরের এই হালুয়াটা এত সুন্দর হয়েছে, মনে চাচ্ছে যে হালুয়াটাই খেয়ে নিই। আমি একটু চেখে দেখেছি, এটা স্বাদটা অনেক বেশি আর মিষ্টিটা একদমই কম। তো হালুয়াটা একটা ছড়ানো পাত্রর মধ্যে ঢেলে এখানে আমি পিঠা বানানো শুরু করে দিলাম। চুলায় একটা ভালো ননস্টিকের প্যান নিয়ে তারপর পাটিসাপটা পিঠাটা বানাতে হয়। তো প্যানের মধ্যে আমি আধা চা চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এখানে ঘিয়ের পরিবর্তে তেল ব্রাশ করলেও হবে, তবে ঘি দিলে না পিঠার টেস্টটা আমার কাছে অনেক ভালো লাগে। তারপরে আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে পিঠাগুলো ভাজছি। প্রয়োজন মতো ব্যাটার দিয়ে তারপর ব্যাটারটা তাওয়াটা হাত দিয়ে ঘুরিয়ে ব্যাটারটা ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখেছি এই কয়েক সেকেন্ডের মতো, যাতে করে পিঠাটা কাঁচা না থেকে যায়। এই ব্যাটারটা কিন্তু অনেকে বানায় মোটা করে, পিঠা কাঁচা থাকে, সেক্ষেত্রে পিঠা ফেটে যায়। তো এটা পুরাটা ভাপে সিদ্ধ হতে তিরিশ সেকেন্ডের মতো লাগে না, আরও কম লাগে। হওয়ার পরে আমি এর মধ্যে একটু হালুয়া দিয়ে তারপর হচ্ছে ফোল্ড করে নিলাম। তৈরি হয়ে গেল পাটিসাপটা পিঠা। প্রত্যেকবার পিঠা তুলে আবার পিঠা দেওয়ার আগে আমি একটু করে ঘি ব্রাশ করে দেই, তারপর আবার ব্যাটার দিয়ে আবার একইভাবে পিঠা বানাই। তেল বা ঘি একটু বেশি করে দিয়ে তারপর ব্যাটার বানালে পিঠাটা ঝাঁঝরি ঝাঁঝরি হয়, মানে জালি জালি হয়, দেখতে ভালো লাগে, খেতেও মজা লাগে। আর যদি একদম প্লেন, অনেক দোকানে বিক্রি করে একদম প্লেন পিঠা বানাতে চাইলে কিন্তু তেলটা বা ঘিটা দেওয়ার পর একদম মোছা মোছা করে নিলে পিঠাটা একদম প্লেন হয়, তাহলে এরকম জালি জালি আর হয় না। তবে আমার কাছে এরকম জালি জালি ওঠানো পিঠাটা খেতেই বেশি ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। পাটিসাপটা পিঠাটা আসলে একটা রাজকীয় স্বাদের পিঠা, যেমন স্বাদ তেমন দেখতে সুন্দর, খেতে মজা, সব কিছুতেই আমার কাছে এই পিঠাটা একদম নাম্বার ওয়ান একটা পিঠা। এই পিঠা গরম খেতে যেমন মজা, ঠান্ডা হওয়ার পর আরও বেশি মজা লাগে। এর ভিতরের যে পুরটা বানিয়েছি, যে হালুয়াটা, এটা খেতে যে কি মজা হয়েছে, ভিতরের খিরসাটা আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত, খুবই মজাদার হয়েছে। এরকম করে পিঠা বানালে আসলে ভালো না হয়ে কোনো উপায় নাই। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।